মামলায় গ্রেফতার গায়ক মাইনুল আহসান নোবেল জামিনে কারামুক্ত হয়েছেন বুধবার সকাল সাড়ে নয়টার দিকে দক্ষিণ কারণের রাজেন্দ্রপুর এলাকার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান জামিনের খবর পেয়ে নোবেলকে তার নবাগত স্ত্রী প্রিয়া নিতে আসেন পরে কারামুক্তির পর তারা একসঙ্গে মোটরসাইকেলে কারাচত্বরে কিছুক্ষণ ঘুরে বেড়ান এ সময় উভয়কে হাসিখুশি দেখা যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে জেলার এ কে এম মাসুম বলেন জামিনের কাগজপত্র যাচাই বাচাই শেষে আজ সকাল সাড়ে নয়টার দিকে নোবেলকে মুক্তি দেওয়া হয়েছে গত মে থেকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন গায়ক নোবেল সেদিন নোবেলের আইনজীবী আদালতের কাছে দাবি করেছিলেন যে নারী অভিযোগ এনেছেন তিনি তার স্ত্রী তিনি করেননি ওই নারীকে স্ত্রী হিসেবে দাবি করলেও আদালতে কাবির নামা জমা দিতে পারেননি নোবেলের আইনজীবী জসিম উদ্দিন ওই নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ নির্যাতনের নির্যাতনের অভিযোগ আনা হয় নোবেলের বিরুদ্ধে পরবর্তী সময় ১৯ জুন উভয়ের সম্মতি সাপেক্ষে তাদের বিয়ে সম্পন্ন করে আদালতকে অবগত করার জন্য নির্দেশ দেওয়া হয় কারা কর্তৃপক্ষকে সেদিনই কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ক্যারানিগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এ সময় নোবেল ও সেই নারী এবং দুজনের পক্ষ থেকে চারজন সাক্ষী উপস্থিত ছিলেন